কেমন আছো আম্মা?
আমি ভালোই আছি। তোর জন্য কেমন জানি মনটা মোচড় দিয়ে উঠলো। সত্যি করে কত বাপ, কোনো বিপদ আপদ হয়নি তো?
আম্মা তুমি আমার নিয়ে এত দুশ্চিন্তা করো না তো, আমি ঠিক আছি। অফিসের কাজে একটু বাইরে আসছি। তুমি সকালের ওষুধ খাইছিলা?
না খায় কি উপায় আছে? জরি যেমন করে আদেশ করে।
আব্বা যখন বাইসা আছিল, আব্বা স্বপ্ন আছিল জরিরে ডাক্তার বানাইব, আর আমার ইঞ্জিনিয়ার। আমারটা তো আর পূরণ হইলো না, জরিরটা আমি ঠিকই পূরণ করবো দেখো আম্মা। আচ্ছা আমি এখন রাখি, আমার ওই অফিসের লোকজন ডাকতেছে আমারে।
আচ্ছা বাবা, নিজের প্রতি খেয়াল রাখিস। রাখি তাইলে।
আল্লাহ হাফেজ। হ্যালো,
সুজন বলছেন? আমি লাবণ্য বলছিলাম।
জি আমি চিনতে পারছি, বলেন।
এই আপনি যদি একটু ফ্রি থাকতেন তাহলে আমার বাসায় আসা যাবে, একটু কাজ ছিল।
আচ্ছা কখন?
ফ্রি থাকলে এখনই চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে।